হ্যালো এভরিওয়ান, প্রথমেই তোমাদের সকলকে জানাই মেরি ক্রিসমাস ডে। তোমরা বড়দিনটা ভীষণ আনন্দ আর মজা করে কাটিও। হ্যালো সবাইকে, welcome to my YouTube channel Bedo Basu, আর আমি হলাম বেদো। অনেক দিন পর তোমাদের সাথে একটা লং ভিডিও নিয়ে চলে আসলাম। এখন আমি জানি আর সেরকম তোমাদের সাথে কোন রকমের লং ভিডিও শেয়ার করা হয় না, তাই ক্রিসমাস ডে স্পেশাল আজকে আমি ভাবলাম তোমাদের সাথে একটা ভ্লগ শেয়ার করি। আজকের দিনটা আমি কিভাবে কাটালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আর কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা ক্রিসমাস ডেটা কীভাবে সেলিব্রেট করেছো সেটাও কিন্তু অবশ্যই আমাকে জানিও। দেখো, তোমাদের সাথে বকবক করতে করতে আমি এখানে কিন্তু রেডি হয়ে পড়েছি। আমি পরেছিলাম এই মেরুন কালারের সোয়েটারটা, যেটা দেখতে অসাম, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। মা আমাকে রিসেন্টলি অনেক সোয়েটার কিনে দিয়েছে, তার মধ্যে থেকে এটা একটা। ভিডিওগুলো এডিট করা হচ্ছে না বলে তোমাদের সাথে শেয়ার করা সম্ভব হচ্ছে না। ব্ল্যাক কালারের জিন্স পরেছিলাম আর কোমরে এই ব্যাগটা নিয়েছিলাম, যেটা আমার ভীষণ পছন্দের। ভীষণ সাধারণ একটা লুক আমি ক্রিয়েট করেছিলাম। আর বাকি সব কিছু জুয়েলারি, লিপস্টিক সবই তো তোমরা দেখতেই পেলে, বলার আর কোনো রকম প্রয়োজন নেই। আর এটা হচ্ছে আমার ক্রিসমাস ডের ফাইনাল লুক, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। সোয়েটারটা কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে। তো দেখো, রেডি হয়ে আমরা দুজনে বেরিয়ে পড়েছিলাম একটু বেরু বেরু করতে। প্রথমেই আমরা চলে গিয়েছিলাম মালদা কার্নিভালে। আর রাস্তায় দেখেছো কতটা ভিড়। রাস্তায় বেরিয়ে আমার মনে পড়লো যে আমি সান্তা ক্লজের মতো টুপিটা নিয়ে বেরোতেই ভুলে গেছি। আর 25শে ডিসেম্বর যদি এরকম একটা লাল টুপি না থাকে তাহলে কি আর ভালো লাগে? তাই রাস্তা থেকে আমি একটা জেদ ধরে হেয়ার ব্যান্ড কিনে নিলাম, যেটার মাথার উপরে তোমরা দেখতেই পেলে সান্তা ক্লজ ছিল। আর তারপরে আমার প্রিয় মানুষটা আমাকে একটা সুন্দর গোলাপ আর প্রচুর চকলেট দিয়েছিল ক্রিসমাস ডেতে, যেটা পেয়ে আমার মন তো ভীষণ খুশি হয়ে গিয়েছিল। আর দেখো, আমরা মালদা কার্নিভালে পৌঁছে গেছি। এটা হচ্ছে স্টেজ। প্রচুর সেলিব্রিটি গায়ক গায়িকারা এসেছিলেন আমাদের এই মালদা কার্নিভালে। আশা করি আমি কিছু শর্ট ভিডিও আপলোড করেছি, তোমরা হয়তো সেগুলো দেখেছো, আর যারা দেখোনি তারা গিয়ে দেখে আসো। তারপর আমরা সেখান থেকে চলে গিয়েছিলাম ডাইরেক্ট চার্চে, কারণ বড়দিন বলে কথা, আর যীশুখ্রিস্টের দর্শন করবো না তা তো হতেই পারে না। চার্চটা এত সুন্দর করে সাজিয়েছিল যে দেখে পুরো মন প্রাণ জুড়িয়ে গিয়েছিল। দেখো তোমরা, চারিদিকটা পুরো আলোয় আলোকময় হয়ে আছে। সেখানে দাঁড়িয়ে আমরা বেশ কিছু ছবি তুলেছিলাম, কারণ বাইরে বেরাবো আর ছবি তুলবো না তা তো হতেই পারে না। এখন বাড়ি থেকে মাসেও একবার বেরোই না, জীবনটা পুরো বদলে গেছে। আগে কত ঘুরতে যেতাম, কার সাথেই বা যাবো, আমার তো ঘুরতে বেশ ভালো লাগে। বাড়িতে থাকতে থাকতে যখন বোর হয়ে যাই তখন প্রিয় মানুষটার কাছে গিয়ে প্রায় রিকোয়েস্ট করি যে আমাকে একটু সময় দিবি রে, কিন্তু ও কাজ নিয়ে আর ব্যবসা নিয়ে এতটাই ব্যস্ত যে আমাকে দেওয়ার মতো প্রপার সময় ওর কাছে হয় না। আর যদি বেশি জোরাজোরি করি তখন আমাকে বলবে এখনই তো বয়স কাজ করার, এখন যদি টাকা ইনকাম না করি কখন করবো, আর তোর জন্যই তো ইনকাম করছি। কিন্তু এটা বোঝে না যে টাকা দিয়ে পৃথিবীর সব সুখ কেনা যায় না। আজ আছি, কাল যদি না থাকি তখন এই টাকা দিয়ে কী হবে, আর মরার সময় কি আমি টাকাগুলো নিয়ে যেতে পারবো? তাই যখন যেটা বয়স তখন সেটা অবশ্যই উপভোগ করা দরকার। আমি এটা কখনোই বলি না যে টাকা দরকার না, কিন্তু সাথে করে প্রিয় মানুষ বা কাছের মানুষগুলোকে একটু সময় দেওয়া বা তাদেরকে বোঝা, এটাও তো প্রয়োজন না। যাই হোক, প্রচুর জ্ঞান দিয়ে দিয়েছি। সেদিন আমরা বিরিয়ানি খেয়েছিলাম, কিন্তু সেই সব ভিডিও শ্যুট করা আর হয়নি, কারণ আমার কর্তামশাই আবার হাতে সবসময় ফোন দেখলে ভীষণ রেগে যায়। তো যাই হোক, ক্রিসমাস ডে বলে কথা, আর কেক খাবো না তা তো হতেই পারে না। বাড়িতে এসে কেক খেয়ে পেট পুজোটা সম্পূর্ণ করেছিলাম। আজকের জন্য টাটা।